আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক সময় কিন্তু নিজের দুঃখ কষ্টটাকে খুব বেশি বড় করে দেখি। সেটা হোক আমি, আপনি, সবার ক্ষেত্রে কিন্তু প্রায় একই ক্ষেত্রে বলবো যে আমরা সবসময় বলি যে আমার এটা নাই, সেটা নাই, বা আমার এটা পাওয়ার কথা ছিল, আমার এটা হওয়ার কথা ছিল, এরকমের অনেক নাই নাই নিয়ে কিন্তু জীবনে অনেকগুলো অভিযোগ দাঁড় করায়। কিন্তু যখন আমাদের মন মানসিকতাটা এ পর্যায়ে যায়, তখন কি আমরা একটু ভেবে দেখেছি যে আমরা নাই নাই নিয়ে যে টেনশনগুলো করছি বা আমরা মন খারাপ করছি, আমাদের যা আছে আছে সেটা একবার আমরা খতিয়ে দেখি। হতে পারে সেটা জীবনের আপনার অনেক বড় বড় কিছু পার্ট। এই যে ধরুন আপনার একটা সন্তান আছে, আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছে, কিন্তু আপনি সেই মানুষগুলোর দিকে তাকান যাদের ঘরে একটা ফুটফুটে সন্তান নাই। এমনকি এই সন্তানটার জন্যে মানুষ হয়তোবা তার জীবনটা দিতেও প্রস্তুত, কিন্তু এনিহাও সে কোনো প্রকারের পথ পাচ্ছে না যে একটা আল্লাহ তাকে সন্তান। আপনার হাত আছে, পা আছে, সুস্থ আছেন আপনি, এই যে সুন্দর করে কথা বলছেন। একবার ভাবুন, যখন আপনার মনটা খুব বেশি বিষণ্ণ হয়ে যাবে, আপনার জীবনে পাওয়া না পাওয়ার হিসাবগুলো নিয়ে যখন আপনি খুব বেশি অস্থির হয়ে যাবেন, আমি সাজেস্ট করব হসপিটালের এমার্জেন্সি থেকে ঘুরে আসবেন। সেখানে দেখবেন যে মানুষের কি আছে আর কি নাই, বা কি ছিল, হঠাৎ কোনো এক দুর্ঘটনাবশত জীবন থেকে সেটা কীভাবে উধাও হয়ে যায়। প্রত্যেকটা পার্টে তার কিন্তু আমরা কিছু না কিছু নজির পেয়ে যাব। শুধু নিজের হাহাকারটা নিয়ে যদি আমরা জীবনটাকে বিষিয়ে তুলি, আমাদের আশেপাশে আমরা পারিপার্শ্বিক অবস্থার ভিতরে যেটার ভিতরে বসবাস করি, আমাদের পরিবার থেকে সমাজ, সব ক্ষেত্রে কিন্তু সেটার একটা নেতিবাচক প্রভাব পড়ে। আমরা হয়তোবা খেয়াল করি না, যারা খেয়াল করি তারপরেও হয়তোবা সেটা সাময়িকভাবে বুঝতে চেষ্টা করি না। কিন্তু একটু যদি ডিপলি আমরা চিন্তা করি যে আমার কি আছে আর কি নাই, আমার যা আছে তা পাওয়ার জন্য অনেকে মরিয়া হয়ে উঠেছে। আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, এটাই সব থেকে বড় কথা। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহর কাছে যে এই শুকরিয়াটা যদি আমরা সবসময় পুষে রাখি, আমাদের যা আছে তাই নিয়ে আমরা সুখী থাকার চেষ্টা করব। হ্যাঁ, তারপরেও একটা কথা আছে যে নিজের অবস্থানটাকে আমরা পরিবর্তন করার চেষ্টা করব, সেটা অদম্য উৎসাহ, চেষ্টা আর পরিশ্রমের দ্বারা, অবশ্য সেটা হাউতাশের দ্বারা না। আপনার খুব ভালো একটা বাড়ি দরকার, বা আপনি যে অবস্থানে আছেন তার থেকে একটু আরেকটু আয়েশে জীবন চাচ্ছেন, তাহলে আপনাকে নির্দ্বিধায় অবশ্যই আপনার অবস্থান থেকে উঠে আসার জন্য আপনাকে পরিশ্রমটা বাড়িয়ে দিতে হবে। আপনি কারো উপর ডিপেন্ড করে যে আপনার স্বপ্নটাকে ভেঙে গেল বা আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, আপনি আশাহত হয়ে যাচ্ছেন বারবারে, সেটা নিয়ে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন কিংবা কাউকে দোষারোপ করবেন, এটা আসলে কোনোটাই একটা সুখকর রেজাল্ট নিয়ে আসে না। তাই আমি মনে করি যে এই ধরনের পজিটিভ থিঙ্কিংগুলো যদি আমরা মাথায় আনতে পারি, বিশেষ করে আমার মতো নারীরা, তাহলে সমাজে কিন্তু সুখ আসতে বাধ্য।
কারণ নাই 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 বা আমি এটা কেন পেলাম না, আমার এটা নাই কেন, এগুলো শুধু অশান্তি বাড়াবে, ফলাফল কিন্তু কোনো কিছুই পূর্ণতা আসবে না। সেটা আসলেও হয়তো বা পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে যদি চলে আসে, লাকিলি যদি চলে আসে, কিংবা কাউকে প্রেশারাইজড করে যদি আপনি সেটা অর্জন করেন, সেটার ফলাফলও কিন্তু খুব বেশি সুদূর প্রসারী হয় না। তাই আমার এই কথাগুলো যদি ভালো লাগে কিংবা এই কথাগুলোর ভিতরে যদি আপনাদের কথা যোগ করার মতো কিছু থেকে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।